অনেকেই জিজ্ঞাসা করেন, বিদেশে আসার জন্য আমার প্রথম ধাপে কি কি করতে হবে। আজকে বিদেশ আসবেন নতুন করে, কারো কাছ থেকে ভিসা নেবেন, কোনো কোম্পানি থেকে ভিসা নেবেন অথবা আমার কাছ থেকে ভিসা নেবেন, সর্বপ্রথম আপনার কাজ হবে কি? একদম সর্বপ্রথম, যদি আপনার হাতে পাসপোর্ট থাকে, আর যদি পাসপোর্ট না থাকে, আপনি বিদেশে যাবেন বা যাওয়ার জন্য আপনার পরিবার, ফ্যামিলি থেকে আপনাকে বলতেছে, তাহলে সর্বপ্রথম আপনি একটি পাসপোর্ট করবেন। আপনার হাতে একটা পাসপোর্ট থাকতে হবে, তাহলে আপনি বিদেশের খাতায় নাম লিখতে পারবেন। আপনার কাছে পাসপোর্ট আছে, এবার আপনি ভিসা নেওয়ার জন্য ট্রাভেলসে গেছেন অথবা আমাদের সাথে কথা বলছেন, যার কাছ থেকে নিছেন, আপনি সর্বপ্রথম 8500 টাকা এবং সাথে 1500 টাকা মেডিকেল স্লিপ, আপনি সর্বপ্রথম মেডিকেল করবেন। মেডিকেল করার পরে আপনার মেডিকেল রিপোর্ট ফিট আসবে, আপনি থানা ভেরিফিকেশনের জন্য জমা দিবেন। কি? থানা ভেরিফিকেশনের জন্য আপনি জমা দিবেন আপনার এলাকায়, আপনার থানায়, অন্য কোথাও হবে না। আপনার এলাকায়, আপনার থানায় আপনি থানা ভেরিফিকেশনের জন্য জমা দিবেন। থানা ভেরিফিকেশন আসতে আসতে যে সময়টা লাগবে, এর ভিতরে ট্রাভেল এজেন্সি আপনাকে বায়োমেট্রিক ফিঙ্গারের জন্য ব্যবস্থা করবে। এই বায়োমেট্রিক ফিঙ্গারটা হবে দুইবার, আমি ধাপে ধাপে বলতেছি, দুইবার ফিঙ্গার হবে। সর্বপ্রথম যেই ফিঙ্গারটা দিবেন, এটা হবে ঢাকাতে, ঢাকাতে সৌদি ভিসা সেন্টারে, আপনি যদি সৌদি আরবের জন্য হন। আর অন্য দেশের জন্য কি সিস্টেম আমি জানি না, কারণ আমি সৌদি আরবের কাজ করি, আমি সৌদি আরবের জন্য বলছি। তাহলে এটা হচ্ছে কি 3 নাম্বার ধাপ। 1 নাম্বার পাসপোর্ট থাকতে হবে, 2 নম্বর মেডিকেল দিতে হবে এবং 3 নম্বর আপনি থানা ভেরিফিকেশনের জন্য দিবেন, সেটা তো আলাদা হিসাব, আপনাকে ঢাকাতে ফিঙ্গার দিতে হবে। এই ঢাকাতে ফিঙ্গার দেওয়ার পরে আপনি বাড়িতে চলে গেলেন, যাওয়ার পরে আপনি আপনার এলাকায় ট্রেডিং সেন্টার আছে, আপনার এলাকায় ট্রেডিং সেন্টার আছে, সেখানে গিয়ে আপনি 3 দিনের ক্লাস করবেন। সেখানে ভর্তি হয়ে আপনি 3 দিনের ক্লাস করবেন। এই 3 দিন ক্লাস শেষে আপনাকে একটা সার্টিফিকেট দিবে। এই সার্টিফিকেটটা দেওয়ার সময় আপনাকে বলবে, আপনি বিদেশের জন্য আরও একটা ফিঙ্গারপ্রিন্ট দেন, বিএনইটি ফিঙ্গারপ্রিন্ট। এটা হচ্ছে আপনি যে বিদেশে যাবেন সরকারিভাবে, সরকারিভাবে আপনি বিদেশে যাইতেছেন, এটার জন্য একটা ফিঙ্গারপ্রিন্ট আপনার এলাকায় দিতে হবে। এই এলাকায় ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে আপনার কাজ টোটালি শেষ। আপনার কাছে যে থানা ভেরিফিকেশনের কাগজটা আসছে, সেটা আপনি সরাসরি ঢাকাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা কারো মাধ্যমে ঢাকা অফিসে পাঠিয়ে দিবেন। এবার আপনার টোটালি কাজ শেষ। আপনি ঘরে বসে থাকেন, নামাজ পড়েন, রোজা রাখেন, আল্লাহর কাছে ফরিয়াদ করেন, যত দ্রুত আপনার ভিসাটা পাসপোর্টে আসবে, পাসপোর্টে আসার পরে বাকি যে কাজ সেগুলা করবে। আপনি যখন থানা ভেরিফিকেশনটা পাসপোর্ট অফিসে পাঠাই দিয়েছেন, সরি, ট্রাভেল এজেন্সিতে পাঠাই দিয়েছেন, ট্রাভেল এজেন্সি আপনার নামে ভিসা ইস্যু করবে, মানে আপনার পাসপোর্টে ভিসা লাগাবে। ভিসা লাগানোর পরে আপনাকে তারা ভিসার ফটোকপি দিবে, দেওয়ার পরে আপনি দেখবেন যে আপনার ভিসা ওকে আছে, সব কিছু ঠিক আছে। এরপরে ট্রাভেল এজেন্সি আপনাকে জিজ্ঞাসা করবে যে টাকা পয়সা কি আপনার কাছে রেডি আছে কিনা। আমরা হয়তো 10 দিনের ভিতর অথবা 15 দিনের ভিতর অথবা 1 মাসের ভিতর আপনাকে ফ্লাইট দিতে চাই, মানে আপনার বিদেশে যাওয়ার কাগজপত্র রেডি করতে চাই। আপনি যদি বলেন যে হ্যাঁ ঠিক আছে, আমার সব কিছু রেডি আছে, আপনি ব্যবস্থা করেন, তাহলে ট্রাভেল এজেন্সি দ্রুত করবে। আর আপনি যদি টাকা পয়সার একটু সমস্যা থাকেন, তাহলে আপনাকে একটু বলতে হবে যে ভাই আমি একটু টাকা পয়সার সমস্যা আছি, 5 দিন 10 দিন একটু এদিক সেদিক করেন, আমি আপনাদেরকে জানাবো বা আমি আপনাকে জানাইতেছি। তো এই নতুন করে যারা বিদেশে যাবেন, এটা হচ্ছে সম্পূর্ণ একটা প্যাকেজ প্রসেসন। এটা হচ্ছে কি একটা প্যাকেজ, মানে যে সিস্টেমগুলো, এই সিস্টেমের একটা প্রসেস মানে আমি আপনাদেরকে জানাইছি। মনে রাখবেন, বিদেশ যাওয়ার জন্য ঢাকাতে আপনাকে দুইবার যাইতে হবে, দুইবার যাইতে হবে, একবার ফিঙ্গারপ্রিন্ট, একবার মেডিকেল। এরপরে যেই দিন ফ্লাইট, আপনি সেই দিন তো যাবেনই, সেই দিন আপনার ফ্লাইট, আপনি পাসপোর্ট নিয়ে টিকিট নিয়ে আপনি উড়াল দিবেন। তো যারা বিদেশে যাওয়ার জন্য একটা ভিডিও খোঁজ করতেছেন, কি কি কাজ করতে হয় বা ভাই কোথায় কি কাজ করব, এই বিষয়ে আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। জানি না, হয়তো ভুল ভ্রান্তি হইতে পারে, ভুল করে না এমন কোনো মানুষ নাই, আমিও ভুল করি। এই ভুল থেকে শিক্ষা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে যুক্ত থাকবেন।
সাবস্ক্রাইব করুন my YouTube channel প্রবাসী নিউজ, অল বাটনে ক্লিক করুন নিয়মিত আপডেটের জন্য।